মুস্তাফিজের বোলিং যে প্রতিপক্ষ দলের ভক্তরাও পছন্দ করেন তা আবারও প্রমাণ হয়ে গেল। মুস্তাফিজের পারফরম্যান্স দেখে গ্যালারিতে ডাচ নারীরা মুগ্ধ হয়ে গেলেন। নেদারল্যান্ডের দর্শক হয়েও তারা যেন মুস্তাফিজের ভক্তই হয়ে গেলেন। কারণ মুস্তাফিজ এমন একজন প্লেয়ার যার বোলিং মাঠে বসে দেখার জন্য অনেক ভক্তরা অপেক্ষা করেন। মুস্তাফিজের জনপ্রিয়তা সারা বিশ্বে, কারণ আইপিএল, পিএসএল, এলপিএল সব ধরনের ফ্রাঞ্চাইজি লিগগুলোতে এক পরিচিত মুখ, নাম হলো তার মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের অসাধারণ বোলিং দেখে মুগ্ধ হয়েছে মাঠে উপস্থিত দর্শকরাও। নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মুস্তাফিজ চার ওভার বল করে দিয়েছেন মাত্র উনিশ রান। খুবই কিপটে বোলিং করেছেন আজ। মুস্তাফিজের অসাধারণ কাটারে নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা রীতিমতো আজ বোকা হয়ে গেছেন। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ চার উইকেট শিকার করেছেন Taskin Ahmed. এছাড়া সাইফ হাসান দুইটা এবং মুস্তাফিজুর শিকার করেছেন একটি উইকেট। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে আর আর Sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন।